আপনি কি জানেন কক্সবাজারের সমুদ্র উপকূলে সাধারণ construction কেমিক্যালের কারণে ভবনগুলোর স্থায়িত্ব কমে যাচ্ছে? তাই বারবার রেনোভেশনের ঝামেলা ও অতিরিক্ত খরচ কি আপনাকে ভাবাচ্ছে? চিন্তা ছাড়ুন, সুইজারল্যান্ডের বিশ্বমানের Sika Chemical এখন কক্সবাজারে। সিকাসিম পিঙ্ক, প্লাস্টোক্রিট সুপার, সিকালেটেক্স এসবিআর আপনাকে দেবে স্থায়ী ও টেকসই নির্মাণের গ্যারান্টি। কেন সিকা বেছে নেবেন? সমুদ্র উপকূলের আবহাওয়ার জন্য পারফেক্ট, মিলবে waterproofing, Concrete strengthening ও প্রোটেকশন। হোটেল, রিসর্ট, বিল্ডিং ও ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের জন্য আদর্শ। রয়েছে বিশ্বের একশো প্লাস দেশে একশো দশ বছরের অভিজ্ঞতা। আমরা শুধু পণ্যই দিচ্ছি না, আমাদের chemicalengineering বিশেষজ্ঞ পরামর্শ ও অ্যাপ্লিকেশন সাপোর্ট পাবেন একদম ফ্রি। সাধারণ লোকাল কেমিক্যাল এক কেজি দিয়ে মাত্র চার বস্তা সিমেন্ট অ্যাড করা যায়, কিন্তু সিকার প্রোডাক্টগুলো দিয়ে এক কেজিতে দশ বস্তা পর্যন্ত সিমেন্ট অ্যাড করা যায়। সরাসরি অর্ডার করতে চলে আসুন ইডেন গার্ডেন সিটি, লালদিঘির পাড়, coxsbazar, অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।